আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একাশি নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। ষষ্ঠ শ্রেণীতে আমরা নিজেকে চেনা নামের একটি ছক পূরণ করেছিলাম, এরপর নিজের ইচ্ছার তালিকা তৈরি করেছিলাম। তাই নিশ্চয়ই আমাদের মনে আছে আমরা নিজেকে আবিষ্কারের জন্য অর্থাৎ নিজের আগ্রহ ও যোগ্যতা সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য এবার নিচের ছকটি পূরণ করব। নিজেকে জানা, পছন্দের কাজ, কাজটি করতে যা যা প্রয়োজন হয়, গত দু মাসে কতবার কাজটি করেছি, কাজটি করতে গিয়ে কি কি বাধা, সমস্যা, চ্যালেঞ্জে পড়েছি, কাজের মান নিয়ে মতামত, ফুল বানানো উদাহরণ, কাঁচি, রঙিন কাগজ, আটা, স্টিলের তার, শক্ত সরু কাঠি, সুতলি। গত দুই মাসে এই কাজটি করেছি তিন চারবার। শেখার মতো হাতের কাছে কোনো বই পাইনি, শেখানোর মতো পাশে কেউ নেই, ইউটিউব দেখে শেখার সুযোগ পাইনি, বাড়িতে কেউ কেউ প্রশংসা করেছে। পরবর্তীগুলো দেখো, পরবর্তীগুলো আমরা এখন পূরণ করব। চলো শুরু করি। মুরগির ঘর বানানো, কাঠ, হাতুড়ি, তার কাটা, প্লাস, করাত, গজ বা ফিতা। গত দুই মাসে এই কাজটি দুই তিনবার করেছি। ইউটিউব দেখে শেখার সুযোগ পাইনি, শেখানোর মতো পাশে কেউ নেই, বাড়ির অন্যরা প্রশংসা করেছে। দুয়ে দেখো, টেবিল বানানো, কাঠ, হাতুড়ি, তার কাটা প্লাস, করাত, গজ, ফিতা। গত দুই মাসে তিন চারবার করেছি এই কাজটি। বাবা মা সহযোগিতা করেনি, বন্ধুরা সাহায্য করেছে, বাড়িতে কেউ প্রশংসা করেছে। তিনে দেখো, কাগজের নৌকা বানানো, কাগজ। গত দুই মাসে আট দশ বার করেছি, দাদা ভাই সহযোগিতা করেনি, বন্ধুরা প্রশংসা করেছে। সহপাঠীদের মতামত, সহপাঠীরা কাজের প্রশংসা করেছে এবং ভবিষ্যতে সকল কাজে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে।